এ কেমন একটা রাজনৈতিক দল যে রাজনৈতিক দলের প্রধানকে তার কর্মীরা আটকে রাখে, তাকে গালাগাল দেয়, তাকে উদ্ধার করার জন্যে পুলিশ যেতে হয় এবং তার সামনে তার কর্মীরা তাকে ভুয়া ভুয়া বলে গালি দেয়। এ কেমন রাজনৈতিক দল আর এ কেমন রাজনৈতিক নেতা? এইটি কিন্তু আমরা এর আগে দেখিনি যে এতগুলো রাজনৈতিক দল Bangladesh এ আছে, কিন্তু কোনো একটি রাজনৈতিক দলের প্রধানকে, যিনি সেই দলের একেবারেই একেবারেই প্রধান, তাকে কর্মীরা আটকে রেখেছে। এই ঘটনা আমি অন্তত আমি অন্য কোনো দেশের কথা বলবো না, Bangladesh এ কিন্তু ঘটেনি। Nahid Islam তিনি সরকার থেকে পদত্যাগ করে যে দলের প্রধান হয়েছেন, আমরা দেখেছি যে সেই দলটি সরকারি সহযোগিতায় নানান রকমের অনুষ্ঠান করছে। সম্প্রতি তিনি গেছেন বরিশালে এবং বরিশালে গিয়ে তিনি একেবারে বলা চলে যে তার যে কর্মীরা তাদের তোপের মুখে পড়েছেন এবং রীতিমতো তাকে উদ্ধারের জন্যে পুলিশ গিয়ে তাকে সেখান থেকে নিয়ে আসতে হয়। মানে একবার ভাবুন তো যে তার বিরোধী দল নয়, কোনো সরকারি তার বিপক্ষের কোনো অন্য কোনো দল নয়, তারই দলের লোকজন তাকে আটকে রেখেছে, তারই দলের লোকজন তাকে গালাগাল করছে, তারই দলের লোকজন তাকে ভুয়া ভুয়া বলে স্লোগান দিচ্ছে। সেখান থেকে তিনি বের হতে পারছিলেন না, পরে পুলিশ গিয়ে তাকে উদ্ধার করে সেখান থেকে নিয়ে আসে। এইভাবে একটি রাজনৈতিক দল যারা নিজেরাই নিজেদেরকে সামলাতে পারছে না, তারা কি করে ভাবছে যে আগামীতে Bangladesh এ তারা সরকার গঠন করবে এবং ব্যাপকভাবে তারা মানুষের সমর্থন পাবে? যার নিজের দলের সমর্থন নেই, যার নিজের দলের কর্মীরা যাকে ভুয়া ভুয়া বলে গালি দেয়, কিভাবে সম্ভব যে তারা দেশে সরকার গঠন করবে? দর্শক, এই ছিল এটা। সবাই ভালো থাকবেন।